একজন কৃষক অনেক কষ্ট করে জমিতে চাষ করতে থাকে। কৃষকটি বাড়ি ফিরে যায়। একটি ছোট্ট ছেলে ও মেয়েকে নিয়ে তাদের সুখে শান্তিতে দিন কাটে। কয়েক বছর পর ছোট্ট ছেলে ও মেয়েটি বড় হয়।
বাবা, আমি জয়েন্টে পাশ করে গেছি, আমার অ্যাডমিশনের জন্য টাকা লাগবে, তুমি একটু টাকাগুলো ব্যবস্থা করে দাও। আমি কলেজে যাব অ্যাডমিশনের জন্য।
বাবা, আমারও স্কুলের ফিস জমা দিতে হবে, পরীক্ষা সামনে এসে গেছে।
ঠিক আছে বাবা, আমি দিচ্ছি, তোর সকল মন দিয়ে পড়।
কি হলো নরেন কাকা, তুমি মন খারাপ করে চুপ করে বসে আছো, কি ভাবছো বলো না আমাকে।
ছেলেটা জয়েন্টে পাশ করেছে, ইঞ্জিনিয়ারিং পড়বে, কলেজে অ্যাডমিশনের জন্য টাকা চাইছে, কি করব খুঁজে পাচ্ছি।
নরেন কাকা, তুমি কোনো চিন্তা করো না, বাবুর কাছে দাও, বাবু সমস্ত টাকা ব্যবস্থা করে দেবে।
কৃষকটি টাকার জন্য বাবুর বাড়িতে যায়।
বাবু, আমাকে কিছু টাকা ধার দাও না, আমার ছেলেটা ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে। আমার জমির ফসল উঠে গেলে আমি তোমার সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো। আমার একটা শর্ত আছে, যদি তুই দিতে না পারিস তাহলে তোর সমস্ত জমি জায়গা আমাকে দিয়ে দিতে। বল, রাজি তো? হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। আমার ছেলে মেয়েগুলোকে মানুষ করার জন্য আমি তাও রাজি আছি।
মা, বাবা, আমি আসছি। এই গুডলি, ভালো করে পড়াশোনা করি মন দিয়ে।
বাবা, দেখে শুনে যাবি, মন দিয়ে ভালো করে পড়াশোনা করবি, ফাঁকি দিবি না।
হ্যাঁ হ্যাঁ।
বাবু টাকার জন্য বাড়িতে আসে।
নরেন, টাকাগুলো ফেরত দে, নাহলে যে শর্তটা রেখেছিস সেই শর্তটা পূরণ কর। মনে আছে তো তোর? হ্যাঁ হ্যাঁ বাবু, শর্তটা মনে আছে আমার। চলো চলো, আমরা বাড়িটা ছেড়ে কোথাও চলে যাই।
চলো চলো।